এই ব্রাহ্মণ্য চিত্র নির্মিত হয় ইস্টবেঙ্গল ক্লাবের শতবর্ষ উপলক্ষে এখন শতবর্ষে ইস্টবেঙ্গল পা দিয়েছিল আজ থেকে চার বছর আগে কিন্তু সেই শতবর্ষ বেরোতে তাকে অনেক ভাঙাগোড়া অনেক বিপর্যয় অনেক আনন্দ সব কিছু মিলিয়ে ক্লাবকে যেন সহ্য করতে হয়েছে আমাদের এই ছবিটা করতে গিয়েও আমাদের অনেক ভাঙা গড়া সমস্যা আমাদের সম্মুখীন হতে হয়েছে আসলে আমাকে প্রথমে যখন এটা প্রস্তাব দেওয়া হয় অবশ্যই আমি খুব এক্সাইটেড হয়ে যাই কারণ ছোটোবেলা থেকে ইস্টবেঙ্গলের খেলা থেকে বড় হয়েছি আমার সব অনেক প্রিয় খেলোয়াড়রা ছিল যদিও আমি সব খেলা দেখতাম মন একটা খেলা দেখতাম ইস্টবেঙ্গলের খেলা দেখতাম রাজস্থানের আমি তো খানিকটা পরি পারিবারিক সূত্রে সাপোর্টার কারণ আমাদের ফ্যামিলিও পূর্ববঙ্গ থেকে চলে এসেছিলো তা সেটা একটা আমাদের পরিবারের মধ্যেই ছিল বেঙ্গল আর কলকাতার থেকেই সব থেকে মজা ইস্টবেঙ্গল মৌন খান এই যে প্রতিযোগিতা এটা একটা অন্য সংস্কৃতি বলা যেতে পারে এটা সব জায়গায় পাওয়া যায় না খানিকটা আমি ইটালিতে দেখেছি মিলান আর নেপলসের মধ্যে প্রতিযোগিতা হয় হ্যাঁ তো যাই হোক আমি ছবিটা করার সময় ওদের বলি আমার কিছু কাগজপত্র পাঠান আগে কারণ আপনাদের এত বড় ইতিহাস তখন তিনটে বই আমাকে ওরা পাঠায় একটা হচ্ছে পণ্ডিত মশাহেব নামে একজন লিখেছিলেন উনিশশো ষাট সালে ইস্টবেঙ্গলের ক্লাবের ইতিহাস এছাড়া রূপক সাহা লিখেছিলেন ইস্টবেঙ্গলের প্রথম একশো বছর আর গৌতম রায় ইংরেজিতে লিখেছিলেন ইস্টবেঙ্গল হান্ড্রেড তো এইগুলো পড়ার পর এবং আমার টিমকে বলি যে আমরা একটা এটা তো বিরাট ব্যাপার এমন একটা বিষয় তার সঙ্গে একটা দেশভাগ জড়িত রয়েছে যদিও ক্লাবটা অনেক আগে হয়েছে কিন্তু মূলত দেশভাগের পর এই ক্লাবের প্রতি আবেগটা আরও বাড়ে কারণ ওইখুনকার মানুষজন এখানে চলে এসে এই ক্লাবটাকে একটা মানে সম্বল করে নেয় একটা সহায় করে যেন এটা আমাদের পূর্ববঙ্গের ক্লাব ফলে এটা নিয়ে আমি বলেছিলাম যে একটা দুর্দান্ত ফিচার ছবি করা যায় সাংঘাতিক কারণ আছে নানা জায়গায় আছে কিন্তু আমাদের এখানে সবথেকে বড় কথা যে ভারত তো ভাগ হয়নি ভাগ হয়েছে বাংলা এবং পাঞ্জাব ফলে এর যা সমস্যা সেটা বহুদিন থেকে যাবে যাই হোক আমি ক্লাবে এটা নিয়ে আর রাজি হয়ে যাই করতে এবং আমরা চিত্র শুরু করি তখন চুনিদা চুনি গোস্বামী এবং পিকেদা প্রদীপ ব্যানার্জি প্রদীপ ব্যানার্জির শরীর ভালো ছিল না কিন্তু তা সত্ত্বেও প্রথম শুটিং করেছিল আমি এই দুজনের সাক্ষাৎকার তারপরে আমরা আরও শুটিং করি দু সালে কারণ তার আগে আমি একটা ফিচার ছবি নিয়ে ব্যস্ত ছিলাম আবার নতুন একটা ইন্ডো ইটালিয়ান ফিচার ছবি পরিকল্পনা হচ্ছিল কিন্তু তা সত্ত্বেও আমরা ঠিক করে এই ছবিটা করবো কারণ এটা আমাদের খুব প্রাণের হৃদয়ের কাছাকাছি পুরো উত্তর আর একটা দলিল হয়ে থাকবে যাতে মানে পরবর্তীকালে যারা গবেষণা করবে তাদের এখানে একটা কাজে লাগবে তার এটা উনিশের পর আস্তে আস্তে এবার কোভিড চলে আসে বন্ধ হয়ে যায় তারপরে স্পন্সারশিপও পাল্টা ইসম্যান ক্লাবের আজকাল তো স্পন্সার ছাড়া চলে না ফলে সকল একটু একটু করে নানান দিকে কাজ করা হয় বহু মানুষের সাক্ষাৎকার কারণ এগুলো সাক্ষাৎকারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু তাদের মধ্যে অনেকেই আজ নেই চলে গেছে তাদের স্মৃতি তাদের আবেগ ধরে রাখার একটা উদ্দেশ্য ছিল এছাড়া খেলা তো আছেই কিন্তু এখানে সমস্যা হচ্ছে এখন একটা ফুটবল বা ক্রিকেট এটা ভয়ঙ্কর কমার্শিয়াল একটা ব্যাপার বিরাট বিগ বিজনেস ফলে হয়তো একটা ইস্টবেঙ্গলেরই খেলা ক্লাবের খেলা কিন্তু ক্লাব তুলতে পারছে না তার কারণ ওটা হয়তো কন্ট্রাক্টার দেওয়া রয়েছে সোনিকে হ্যাঁ বা অন্য কোনো স্পোর্টস চ্যানেলকে তো কিন্তু তা সত্ত্বেও আমরা চেষ্টা করেছি ইস্টবেঙ্গলে অনেক কিছু ধরার মানে আমি বলবো না সিনেমার দিক থেকে সাংঘাতিক কিছু উন্নত মানের হয়েছে কিন্তু আমার মনে হয় এর একটা আবেগ রয়েছে এবং দলিল হিসাবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্টবেঙ্গল ক্লাবের কর্তারা আমাদের খুব সাহায্য করেছে ধৈর্য ধরে বসে থেকেছে তারপরে বিশেষ করে আমি এর নাম বলবো পারিজাত মৈত্র সে কিন্তু অনেক তথ্য জোগাড় করেছে ইস্টবেঙ্গলের সেক্রেটারি বা অন্যান্য যারা আছেন তারাও কিছু কিছু তথ্য জোগাড় করে রেখেছিলেন এবং ওরা একটা ছোট্ট একটা এক্সিবিশন মানে পার্মানেন্ট এক্সিবিশন করেছে সেটা ভারী চমৎকার সেটার আর তার থেকেও আমরা অনেক কিছু সূত্র পেয়েছি এবং সেটাও আছে ছবির মধ্যে তার আমার মনে হয় এটার সবথেকে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সমর্থক ক্লাবের সমর্থক এবং যারা ফুটবল প্রেমিক মানুষ তাদের কাছে এটা একটা গুরুত্ব রয়েছে এই প্রামাণ্য চিত্রে এবং অনেক বাধা বিপত্তি অতিক্রম করে সেসব অবধি সেরাম গ্রুপের সঞ্জীব আচার্য এগিয়ে আসেন বলেন যে বাবু কারণ আমি তখন একটা অন্য ছবি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম আপনি ছবিটা শেষ করুন আমি নিশ্চয় করবো এটা তো আমারও একটা আবেগ রয়েছে পেছনে তো সঞ্জীব আচার্য এগিয়ে এসে এটাকে শেষ দিয়ে শেষ করেন প্রয়োজনা করেন কারণ একটা ছবি করতে তো অর্থের যোগান দরকার আমি খুবই আনন্দিত যে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এটা প্রথম দেখানো হবে তাছাড়া বোধহয় আরও পরপর কতগুলো শো করবে

সমর্থকদের কথাবার্তা আছে উচ্ছা সবই আছে আপনার ছবিটা দেখলে বুঝতে পারবেন আরেকটা হচ্ছে যে খেলা মানে আমার কাছে খেলা আমরা যেটা ছোটোবেলা থেকে দেখেছি স্পোর্টসম্যান স্পিরিট কে ইস্টবেঙ্গল কে মোহনবাগান কে বিএনআর কে রাজস্থান আমাদের সবসময় আমাদের খেলার গুরুরা শিখিয়েছিল এখানেই মাথা মা হবে না প্রত্যেক ক্লাবের অসাধারণ সব প্লেয়ার আছে তাদের খেলা দেখবে তবে ওই বললাম না একটা ভটি বাঙাল ইস্টবেঙ্গল মোহনবাগান এটা একটা কলকাতার কালচারের সঙ্গে জড়িয়ে রয়েছে কে বেলা ইস্টবেঙ্গল জিতলে ইলিশ মাছের দাম বাড়ে মোহনবাগান জিতলে চিংড়ি মাছের দাম বাড়ে এটা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি তো যাই হোক এটা করে আমি খুশি যে শেষ অব্দি মানুষ দেখতে পাবে এবং পরবর্তীকালে যারা কাজ করবেন তাদের জন্য একটা দলিল হয়ে রইল আর প্রচুর মানুষের ইন্টারভিউ আছে প্রচুর খেলোয়াড় তারপরে ওদের হকি টিম আছে ক্রিকেট টিম আছে মহিলাদের টিম এবারে বিরাট একটা সাফল্য অর্জন করেছে ফলে চেষ্টা করা হয়েছে কিন্তু সব কিছু তো দেখানো সম্ভব নয় তাহলে তো একটা পাঁচ ঘন্টার ছবি হতো এর মধ্যে হয়তো অনেক কিছু আছে যেগুলো আমরা হার্ড ড্রাইভে রাখা রয়েছে ওদেরকে সব মানে পরবর্তীকালে যদি কেউ কিছু দেখতে চায় ক্লাবের আর্কাইভে গিয়ে সব দেখতে পাবে